রুবেল ভাই খাসির মতন ঝুলাই লাইলে না? ভিডিও দেখি।
ওই মিয়া আবার বীজ বুঝ থাকবো না।
হে বেটা, বিষ নাই, কোনো বিষ নাই। মানুষের শরীরে কত বিষ।
রান্না
পুরা দমে রান্না চলতেছে, রান্না প্রায় অর্ধেক কমপ্লিট।
জয় রে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে ভিডিও করতেছি। তো ভিডিওটা দেখে অলরেডি সবাই বুঝতে পারতেছেন যে আজকে কী নিয়ে ভিডিও করতেছি। ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা একটা কুচিয়া মাছ ধরে নিয়ে আসি, সেটা কি নিয়ে আজকে আর কি রান্না বান্না হবে। তো এর আগে আমি কখনো খাই নাই, তো আজকে প্রথম খাবো ওদের সাথে, সেটা নিয়ে আর কি ভিডিও। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন কীভাবে কী করি।
রুবেল বাইরে নেই, রুবেল ভাই খাসির মতন ঝুলাই লাইলে না?
বটি কো চাকু লইবা নাকি বটি লইবা?
এটা কি ঝুঁকে গেনি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে
আমরা যে কটা খাইছি অনেক বড় বড়।
আপনি বলে খান না
এটা ঠিকই
কেডা কইছে?
কি রে? এই বেটা,
ভাই, এটা ঠিকই।
আমরা যেটি খাইছি সব বড় বড় হালাল।
এগুলা যারা মানুষ আছে। এদিকে কাটাকাটি পুরা চলতেছে, পুরা হুড়দমে। হ্যাঁ এদিকে শুভ পুরা থাক, আর তাও দেওয়া লাগবো না, কামের কাম কর।
হ্যাঁ আমি প্রস্তুত।
ওদিকে রকিব কি কদ্দূর?
ঠিক আছে,
এই যে ছোট ভাই রকিব পেস্ট টেস্ট কাটার জন্য প্রস্তুত।
টান দিতে যায় সুতাই চিরালাম
না সুতা ছিড়ব না, একদম সুন্দর করে ঠিক আছে।
সুতা ছিললে কিছু করার নাই, সুতা হয়েছে দুর্বল।
এটা তোমরা এরকম সুন্দর করে পারতা না, গুরু ভাই এটা সুন্দরভাবে পরিপূর্ণভাবে কাজটা করতেছে আর কি।
ভাই, একটা পাতা লই, এই পাতাটা ধরে তুমি টান দাও।
শালা যদি সাপের মতো লাগে। খরগোশ হিসাবে খাইতেছি।
খরগোশ হিসাবে খেয়াল আমি
হয়ে গেছে আর কি।
হয়ে গেছে অনেক সুন্দর করে। তো অভিজ্ঞ লোক, আগে অনেক করছে।
রকি তোমার হয়েছে নি? হয়েছে নি পেঁয়াজ কাটা?
এটা কি লেঞ্জা নেয় নাকি?
না না, এটা ফালাই এটা ফালাই দিই।
লেঞ্জা ফালাই দিবে না,
যাও তুমি একটু খাই দেরি করো।
একটু পাইতারি করবো রুবেল।
আগে রেখে চলো। আচ্ছা আচ্ছা, নাম
নিচে নিচে নিচে।
আমি পোস্ট দিলাম, তারপরে যেহেতু করতে হইব আবার এর মধ্যে
আচ্ছা ঠিক আছে। তো এদিকে আমরা বাংলা বাড়িতে আইসা পুরাই পার্টি দিতেছি, তার জন্য এখন ছোট ভাই শুভ বলতেছে রাসেল ভাইপার, রাসেল ভাইপার বলে খাইয়ে ফেলাইব আজকে। তো সেটা নিয়ে আজকে ভিডিও দেখি।
ওই মিয়া আবার বীজ বুঝ থাকবো না।
হে বেটা, বিষ নাই, কোনো বিষ নাই। মানুষের শরীরে কত বিষ।
রান্না তো বীজ থাকে না।
না না তুই কাট।
পুরা প্যারালাল। ওফ, আজকের ওয়েদারটা দেখেন কি সুন্দর। ওয়াও, চারিদিকে দুই ওদিকে ছোট ভাই হৃদয় আছে।
এই জায়গায় কোনো বাচ্চা বুচ্চা গুলো থাকে।
হে এইদিকে এখন কাটাকাটি শুরু আরম্ভ, লাগাও। কি কামটা করছস রে বাতিজা রে, শৈলে বলে দুব্বল বাস না। কম বলে বিলাই ম্যামাও করে কে? ওই তোরে কিন্তু একবারে কিন্তু দিয়ে দিমু।
দেশের ঐতিহ্যবাহী সাপ, ওই এদিক করেন, এদিক দেন।
মামাই কি কয়? মামাই আও আও বাতি যাও, ম্যাও কি কয়? ওরে ওই খাইতে যায়।
এটা হলো দেশের ঐতিহ্যবাহী সাপ, নতুন বাইরেছে রাসেল ভাইপার।
রাসেল ভাইপার খাইতে খাইয়া ফেলাইলাম আমরা,
এটার আড্ডি মাড্ডি যদি আতে হান দে,
মরবি না। এদিকে রান্না বান্না তো পুরাই জাল ধরাইতে খুবই কষ্ট। শুভ পুরাই সেটিং লইতাছে।
ফুদাও ফুদাও
ফুদাও ফুদাও ফুদাও ফুদাও, আলিফ লালা বাইরিব।
দিনের
পুরা দমে রান্না চলতেছে, রান্না প্রায় অর্ধেক কমপ্লিট। এদিকে ওই যে রাসেল ভাইপার ঠিক হয়ে গেছে।
এটা কি মুস সহ?
কি দিলা?
হলুদটা বেশি হলো না?
হলুদ না, মরিচ হলুদ তুলে। আচ্ছা রকি ই আছিল নি তোমার নাম জানি কি কয়?
পুরা দমে মাইক চলতেছে। হ্যাঁ, হাই হাই রে,
সমান কোন
ঠিক আছে খাও। পুরা দমে খাওয়া চলতেছে। কি দেখ রাসেল ভাইপার।
এখানে রাসেল ভাইপার।
না মজা হয়েছে, খুব মজা হয়েছে। শুভ একটা মুড়ি দোকান দিয়ে দিবি, মুড়ি বেচবি।
রাসেল বাবা তো মুড়ি বেশি।
ওই কাটা মাটা চাপাইলে কি আবার ইয়ে গুনি?
ওই আমাদের বিড়াল চলে আসছে। ওই বিড়ালটা দাও, অল্প একটু দাও। বিড়াল ম্যামও কত আছে?